আমি আল্লাহ তাআলা মণি মুক্তা দিয়ে সাজিয়েছি। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমান দুধের চেয়ে সাদা দিয়ে তৈরি করলো, দ্বিতীয় আসমান আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলো লোহা দিয়ে, তৃতীয় আসমান আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলো তামা দিয়ে, চতুর্থ আসমানটা আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়ে তৈরি করছে মনে আছে? রূপা দিয়ে তৈরি করছে। পঞ্চম নম্বর আসমানটা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলো সোনা দিয়ে, ষষ্ঠ নম্বর আসমানটা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলো সেটা হচ্ছে মণিমুক্তা দিয়ে। সকলে বলি সুবহানাল্লাহ। ও আল্লাহ, জানতে ইচ্ছা হচ্ছে সপ্তম নম্বর আসমানটা তুমি কি দিয়ে তৈরি করছো? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলল, সপ্তম নম্বর আসমানটার নাম আমি আল্লাহ রাব্বুল আলামিন দিলাম, এই নামটার নাম হচ্ছে লাবিবা। কি নাম বলেন তো দেখি? লাবিবা। আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমান যেটা দিয়ে তৈরি করছি, তার চেয়ে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান যে তৈরি করছি, তার চাইতে বেশি মূল্যবান জিনিস দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আসমানটা তৈরি করছি। এটা হচ্ছে লাল ইয়াকুত পাথর দিয়ে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে বলো, আল্লাহ, আমরা তো গ্রামগঞ্জের লোক, আমরা তো বুঝি না লাল ইয়াকুত পাথর আবার কি। আল্লাহ রাব্বুল আলামিন বলল, ও কালীগঞ্জ চৌধুরীহাটের লোক, তোমরা জেনে নাও, হীরা মানিক মুক্তা দিয়ে যেরকম মূল্য আছে, তার চাইতে বেশি মূল্য হচ্ছে লাল ইয়াকুত পাথর দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন সপ্তম আসমানটা তৈরি করছি। সকলে বলি সুবহানাল্লাহ। তার মানে এখানে বোঝা গেল, আল্লাহকে প্রশ্ন করবো, আল্লাহ তুমি তো আমাদেরকে ঠকাইলে। আল্লাহ আমাদেরকে ঠকায় নাই? আরে কথা বলেন রে ভাই, সত্য কথা তো বলতে হবে, বলা লাগবে না?
বলা লাগবে না?
আল্লাহ তাআলা প্রথম আসমানটা তৈরি করলো কি দিয়ে?
তৈরি করলো কি দিয়ে?
দুধের চেয়ে সাদা। আমরা যে আসমানে আছি, তার মানে এটা দুধের চেয়ে সাদা।
দুধের চেয়ে সাদা। আমরা যে আসমানে আছি দুধের চেয়ে সাদা।
দ্বিতীয় আসমান লোহা দিয়ে তৈরি করলো, যে লোহার দাম 1 কেজির দাম কত বলেন তো দেখি?
তৈরি করলো, যে লোহার দাম, এক কেজির দাম কত বলেন তো দেখি?
100 টাকা তো বেশি, তাই না আমার প্রিয় ভাইরা?
100 টাকা তো বেশি, তাই না আমার প্রিয় ভাইরা?
তা আমরা যদি লোহা পেতাম তো সুবিধা হইতো না?
লোহা পেতাম তো সুবিধা হইতো না?
এবারে দেখেন রূপা, আল্লাহ তাআলা আবার রূপা আবার তামা দিয়ে তৈরি করলো, রূপা দিয়ে তৈরি করলো, স্বর্ণ দিয়ে তৈরি করলো, হীরা মানিক মুক্তা দিয়ে তৈরি করলো।
এবারে দেখেন রূপা, আল্লাহ তাআলা আবার রূপা তামা দিয়ে তৈরি করলো, রূপা দিয়ে তৈরি করলো, স্বর্ণ দিয়ে তৈরি করলো, হীরা মুক্তা দিয়ে তৈরি করলো।
আমার প্রিয় ভাইরা, আমাদেরও তো মন চায়, আল্লাহ আমাদের এই আসমানটা যদি একটু স্বর্ণ দিয়ে তৈরি করতে আমাদের ভালো হইতো কিনা বলেন তো দেখি।
আমার প্রিয় ভাইরা, আমাদেরও তো মন চায় স্বর্ণ দিয়ে তৈরি করতে হইতো কিনা বলেন তো দেখি।
আল্লাহকে প্রশ্ন করবো, আল্লাহ তুমি তো আমাদেরকে ঠকাইলে, আমাদেরকে ঠকায় নাই, সত্য কথা বলেন তো দেখি। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ যদি আমাদের আসমানটা স্বর্ণ দিয়ে তৈরি করতো কতই না ভালো হইতো। আল্লাহ কিন্তু সেটা করে নাই, করছে নাকি আমার প্রিয় ভাইয়েরা?
কিন্তু
করে নাই। আল্লাহ রব্বুল আলামিন এই মুহূর্তে চৌধুরীহাটবাসীকে জানাই দিচ্ছে, ও চৌধুরীহাটবাসী, তোমাদের টেনশনের কোনো কারণ নাই। কেন কারণ নাই আমার প্রিয় ভাইয়েরা? কারণটা এটাই হচ্ছে, আমার আল্লাহ বুঝাই দিচ্ছে, শেষ নবীর উম্মত যারা হবে এই মানুষগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন যদি রূপা দিয়ে আসমান তৈরি করে দিতাম, যদি স্বর্ণ দিয়ে আসমান তৈরি করে দিতাম, হীরা মানিক মুক্তা দিয়ে যদি আসমানটা তৈরি করতাম, আমার এই বান্দাগুলো আসমানের নাগাল পাইতো না। পাইতো কি বলেন তো দেখি? আপনি আমি কি আসমানে উঠতে পারতাম? স্বর্ণ খুঁজে পাইতাম? আমার আল্লাহ রব্বুল আলামিন বলল, শেষ নবীর উম্মতগুলোকে আমি আল্লাহ তাআলা এত ভালোবাসি, এই ভালোবাসার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন এই উম্মতগুলোর জন্য আমি আল্লাহ তাআলা লোহার খনি দিয়েছি মাটির নিচে। সকলে বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, আওয়াজ দেন তো সবাই, আবার বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ কি আমাদেরকে ঠকাইলো? আসলে কিন্তু ঠকায়নি, আমরা বুঝতেই পারি নাই। আল্লাহ কেন স্বর্ণ দিয়ে আসমান তৈরি করলো, কেন রূপা দিয়ে আসমান তৈরি করলো, কেন মণিমুক্তা দিয়ে আসমান তৈরি করলো, লাল ইয়াকুত পাথর দিয়ে কেন আল্লাহ আসমান তৈরি করলো? আল্লাহ তাআলা বলল, ও বাংলাদেশের লোক, ভালো করে জেনে নাও, আমি আল্লাহ যদি হীরা মানিক মুক্তা দিয়ে আসমানটা তৈরি করতাম তোমরা কখনো খুঁজে পাইতে না। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন যত খনি আছে আমি আল্লাহ তাআলা মাটির নিচে দিয়েছি, যাতে করে আমার বান্দাগুলো এগুলো খনি সন্ধান করে, এগুলো উপভোগ করতে পারে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা মাটির নিচে কি দিল? স্বর্ণের খনি দেয় নাই? সৌদিতে যেয়ে দেখেন স্বর্ণের খনি, তেলের খনি, কয়লার খনি, লোহার খনি। আমার প্রিয় ভাইরা, খালি খনি আর খনি। বাংলাদেশেও আমাদের খনির অভাব নাই, কিন্তু আমরা পেয়েছি আসলে স্বর্ণের খনি নয়, আমরা পেয়েছি রূপার খনি নয়। আমার প্রিয় ভাইরা, আমরা হীরা মানিকের কোনো খনি পাই নাই, আমরা পেয়েছি বাংলাদেশের মধ্যে, সেটাই হচ্ছে চোরের খনি। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, কথা বলতে হবে। বাংলাদেশ থেকে যারা লুটপাট করে, যারা বাংলাদেশের এই টাকাগুলো পাচার করে, অন্য দেশে যারা যারা যে রাজ্য তৈরি করতেছে, আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলল, যেই সমস্ত বান্দাগুলো এতিম মিসকিন অসহায়ের হকগুলো মেরে দিয়ে যারা বেগম পাড়া তৈরি করতেছে, সাবধান হয়ে যাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দাদের জন্য আমি আল্লাহ তাআলা নিজেই বাদী হয়ে মামলা করবো। সকলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, প্রতিটা দেশে সন্ধান করি পায় মাটির নিচে তেলের খনি, স্বর্ণের খনি, রূপার খনি, আর আমরা বাংলাদেশে পাই কিসের খনি? চোরের খনি। কথা কি মিথ্যা কথা ভাই? কিসের খনি পাই বলেন তো দেখি? আমার ভাইয়েরা, প্রশ্নটা মনে আছে কিনা বলেন তো দেখি। প্রথম নাম্বার যে প্রশ্ন আমি আপনাদেরকে বলেছিলাম, সেই প্রশ্নটা হচ্ছে, ওই এক যুবকের চারটা বউ, কয়টা বউ বলেন তো দেখি? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তেনাকে সমাধান চলে গেল। ও আশরাফ আলী থানভী, আল্লাহর বান্দা, তুমি তো বুজুর্গ লোক, তুমি কোরআন থেকে সমাধান দাও। এই ছেলের চারটা বউ আছে, তিনটা বউ তালাক দেবে, কিন্তু প্রশ্ন করেছিল কয়টা বলেন তো দেখি? প্রশ্ন হয়েছিল একটা, যে বউ প্রশ্নের উত্তর দিতে পারবে সেই বউ কিন্তু তার স্ত্রী হিসেবে থাকবে। প্রশ্নটা আমার প্রিয় ভাইয়েরা, প্রথম নম্বর প্রশ্ন কি ছিল? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বাসায় আসলো, আসার পর বলল, বৌমা একটু পর্দা করে আসো, আমি প্রশ্ন করব, প্রশ্নের উত্তর যদি তোমরা দিতে পারো তাহলে অবশ্যই তার স্ত্রী থাকবে, আর যদি তোমরা উত্তর দিতে না পারো তাহলে তোমাদেরকে তালাক হয়ে যাবে। আমার ভাইয়েরা, এই যুবক চার চারটি বিয়ে করলো, করার পরে যে বলল, আমি তোমার চারটে বউ চালাইতে পারি না, যে জিনিসপাতির দাম। আমার প্রিয় ভাইরা, এই মুহূর্তে এই যুবক সিদ্ধান্ত গ্রহণ করলো, আমি তিনটা বউ তালাক করে দেবো। বলেন তো কয়টা? তিনটা বউ তালাক করবার একটা থাকবে। প্রথম নাম্বার বউকে বলল, আমার হুজুর এসে প্রশ্ন করবে, যদি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমরা থাকতে পারবে, আর যদি প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে তোমরা তালাক হয়ে চলে যাবে। এবার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বাসায় আসলো। আসার পর বড় বউকেই ডাক দেওয়া হলো, ও বৌমা তুমি এদিকে আসো, তুমি বলো তো দেখি একদিনে কত রাকাত নামাজ ফরজ? আমার প্রিয় ভাইরা, যারা নামাজ পড়ে তারা বলতে পারবে একদিনে নামাজ হচ্ছে কত রাকাত ফরজ। প্রশ্নটা মনে আছে কিনা আমার ভাইয়েরা? একদিনে 17 রাকাত নামাজ ফরজ। বৌমা বলল, তাকে বলা হলো তুমি বলো তো দেখি একদিনে কেমন করে 17 রাকাত নামাজ ফরজ হয়? আমার প্রিয় ভাইরা, বড় বৌমা বলল, হুজুর আসলে কিন্তু আমি ফজরের নামাজ 2 রাকাত ফরজ পড়ি। কয় রাকাত বলেন তো দেখি আমার ভাইয়েরা? বড় বৌমা বলল, তুমি যদি প্রশ্নের অ্যান্সার সঠিক দিতে পারো তাহলে তার স্ত্রী থাকবে, আর যদি তুমি অ্যান্সার দিতে না পারো তাহলে তুমি কিন্তু তালাক হয়ে যাবে আমার ভাইয়েরা। এবার বউকে জিজ্ঞাসা করালো, ও বৌমা তুমি বলো দেখি একদিনে ফরজ রাকাত নামাজ, ফরজ নামাজ কত রাকাত? এবার বৌমা বলল, হুজুর একদিনে ফরজ নামাজ হচ্ছে 17 রাকাত। বলেন তো দেখি কত রাকাত? যারা নামাজ পড়ে না তারা তো বলতে পারবে না একদিনে কত রাকাত। এবারে হুজুর বলল, তুমি বলে দাও। বৌমা বলল, ও হুজুর আমি ফজরের 2 রাকাত ফরজ নামাজ পড়ি, জোহরের 4 রাকাত পড়ি, আসরের 4 রাকাত পড়ি, মাগরিবের 3 রাকাত পড়ি, এশার 4 রাকাত পড়ি, এই মোট হলো 17 রাকাত ফরজ একদিনে। এবার হুজুর বলল, তোমার অ্যান্সার সঠিক। সঠিক না? সঠিক হয় না? যারা নামাজ পড়ে তারাই বলবে সঠিক, আর যারা পড়ে না তারা কি বলবে? তার মানে তো আমতা আমতা ভাব। আমার ভাইয়েরা, এইবারে বৌমাকে বলা হলো তুমি এর স্ত্রী থাকবে। এবারে দ্বিতীয় বউকে ডাক দেওয়া হলো, ও বৌমা তুমি বলো তো দেখি একদিনে কত রাকাত নামাজ ফরজ? দ্বিতীয় বৌমা বলল, বড় আফা যেহেতু বলেছে একদিনে 17 রাকাত নামাজ ফরজ, সুতরাং আমি বলি দেই একদিনে আসলে 17 রাকাত নামাজ ফরজ হয় না, একদিনে নামাজ হয় 15 রাকাত ফরজ। কয় রাকাত বলেন তো দেখি? সমাধান চান কি চান না? চান কি চান না? সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। সব সমস্যার সমাধান দিতে পারে কে বলেন তো দেখি? কে দিতে পারে? কোরআনের পথে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর রাজ যদি কায়েম করতে চায়, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, এবার বাংলাদেশের মধ্যে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, প্রতিটা মানুষের কর্ণে কহরে একটি শব্দ শোনা যাচ্ছে যে আগামী দিন হচ্ছে কোরআন আলাদের দিন। কথা বলেন ঠিক কিনা?
আগামী দিন হবে টুপিওয়ালাদের দিন, আগামী দিন হবে মাদ্রাসা মসজিদওয়ালাদের দিন, আগামী দিন হবে চরমোনাইর দিন, আগামী দিন হবে হেফাজতের দিন, আগামী দিন হবে জামাত ইসলামের দিন, আগামী দিন হবে খেলাফত মজলিসের দিন। কথা বলেন ঠিক কিনা? আমরা বাংলার জমিনে একটি ঘোষণা দিতে চাই, বাংলার জমিনে কোনো জালিমের আর রাস্তা না থাকবে না, বাংলার জমিনে কোনো জালিমের রাস্তা না, বাংলা রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। এই জন্য সমস্ত তৌহিদি জনতাকে আমাদেরকে একটা প্রতিজ্ঞা করতে হবে, বাংলার জমিনে কোনো জালিমকারীকে আর ক্ষমতার চেয়ার আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? কারা কারা দেখতে চাই না? দু হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর। আমার প্রিয় ভাইয়েরা,
নারায়ে তাকবীর। শিশু বক্তার আগমন, বিশেষ আকর্ষণের আগমন, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। শিশু বক্তার আগমন, মাহফিলের পক্ষ থেকে, নোহানের পক্ষ থেকে।
আমার প্রিয় ভাইয়েরা, আসলে কোরআনের কথা, এই যে হাফেজ সাহেব আমাদের একটি স্লোগান দিল, স্লোগানটা কি বলল? শিশু বক্তার আগমন শুভেচ্ছা, বলেন বলেন বলেন। আমি সেই কথাটা মানতে রাজি না, কারণ এই কিতাবটা এমনই একটি কিতাব যার অন্তরে থাকবে সে শিশু হতে পারে না, সে হচ্ছে আসমানের নিচে জমিনের উপরে এর মতো শ্রেষ্ঠ লোক আরেকজন কেউ হতে পারে না। আমার ভাইয়েরা, সময় যেহেতু কম, এই অল্প সময় একটু সমাধান দিয়ে যাই। তার মানে উত্তরটাও কিন্তু এসে গেছে, মুয়াজ্জিন বড় ভাই কিন্তু হাসতেছে। তার মানে একদিনে 15 রাকাত নামাজ ফরজ। কয় রাকাত বলেন তো দেখি? 15 রাকাত নামাজ কেমন করে ফরজ হয়? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর বান্দি বলল, হুজুর আপনি কি জুমার দিন নামাজ পড়েন না? কয় অবশ্যই তো আমি জুমার দিন নামাজ পড়ি এবং আমি নিজেই ইমামতি করি, কিভাবে 15 রাকাত নামাজ ফরজ হয়? বলে হুজুর একদিনে 15 রাকাত নামাজ ফরজ, সেটা হচ্ছে হুজুর ফজরের নামাজ 2 রাকাত ফরজ, এবং জুমার দিনে আপনি তো 4 রাকাত কখনো ফরজ নামাজ পড়েন না। কথা বলেন ঠিক কিনা? উত্তর সঠিক হয় নাই? কয় হুজুর জুমার দিনে কিন্তু 2 রাকাত নামাজ ফরজ। বলেন তো কয় রাকাত? একটু সময় চলবে একটু। কয় রাকাত ফরজ? এবারে দেখেন আল্লাহর বান্দি বলল, হুজুর আপনি এখন গণা শুরু করে দেন, আমি জুমার দিন ফজরের নামাজ 2 রাকাত ফরজ পড়েছি, আবার জুমার নামাজ আপনি কয় রাকাত পড়ছেন ফরজ? কয় কেন? কয় আমি তো দুই রাকাত ফরজ পড়ছি, জুমার দিনে দুই রাকাত নামাজ ফরজ। তাহলে যদি দুই রাকাত হয়, ফজরে যদি দুই রাকাত হয়, দুই দুই কত হয় বলেন তো দেখি? দুই দুই চার হয়ে যায়। আসরের কয় রাকাত বলেন তো দেখি? এবারে দেখেন মাগরিবে কয় রাকাত, এশাতে কয় রাকাত। তার মানে হুজুর একদিনে কখনো 17 রাকাত নামাজ ফরজ হয় না, তার মানে একদিনে 15 রাকাত নামাজ ফরজ। উত্তরটা সঠিক হয়েছে কিনা আপনারাই বলেন তো, ঠিক কিনা? সঠিক হয় নাই? এ মুসলমান, কথা বলে, সঠিক হয়েছে কিনা? আমার ভাইয়েরা, হুজুর বেকায়দায় পড়ে গেল। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলল, ও আল্লাহর বান্দি, তোমাকে ধন্যবাদ। আসলে আমার এই জিনিসটা আমার মাথায় কখনো আসে নাই। আসলে জুমার দিন যে দুই রেখাত নামাজ ফরজ হয়, এটা আমি বুঝতে পারি নাই। আমিও তো জানি যে একদিনে 17 রাকাত নামাজ ফরজ। আমার প্রিয় ভাইয়েরা, এবারে বলল, ঠিক আছে, তুমিও তার স্ত্রী থাকবে। উত্তর তো সঠিক হয়েছে। এখন বলল, তুমিও তার স্ত্রী থাকবে। এবারে তৃতীয় বৌমাকে ডাক দেওয়া হলো, বৌমা, তুমি এদিকে আসো, বলো তো দেখি একদিনে কয় রেখাত নামাজ ফরজ? এবারে তৃতীয় বৌমা বলল, হুজুর, বড় আপা বলেছে একদিনে 17 রাকাত নামাজ ফরজ, মেজো আপা বলেছে একদিনে 15 রাকাত নামাজ ফরজ, কিন্তু আমি আরো দুই রেখাত বাড়ে বলছি। কয় রেখাত বলেন তো দেখি? আমি দুই রেখাত বাড়ে বলছি, একদিনে 19 রাকাত নামাজ ফরজ। কয় রেখাত নামাজ ফরজ আমার প্রিয় ভাইরা? একদিকে 19 রাকাত নামাজ কিভাবে ফরজ হয়? বলে, হুজুর, আমি বৃহস্পতিবার যখন নামাজ পড়েছি, বৃহস্পতিবার ফজরে দুই রেখাত ফরজ নামাজ পড়েছি, আবার আমি যখন জোহরে চার রেখাত নামাজ পড়েছি, এভাবে আসর পড়েছি, মাগরিব পড়েছি, এশা পড়েছি, এভাবে হয় 17 রাকাত। আমি যে বলেছি একদিনে 19 রাকাত নামাজ ফরজ কিভাবে হয়ে গেল? হুজুর, এই 17 রাকাতের সাথে আপনি জুমার দুই রাকাত নামাজ যদি যোগ করেন, তাহলে বলেন তো দেখি কয় রাকাত হয়ে যায়? কয় রাকাত বলেন তো দেখি? উত্তর কি ঠিক হয়েছে কিনা? আমার ভাইয়েরা, উত্তর কিন্তু আসলে সঠিক হয়ে গেল। আপনি এমনি দিনে 17 রাকাত পড়লেন, আর জুমার দিনে যদি দুই রাকাত নামাজ অ্যাড করেন, তাহলে বলেন তো কয় রাকাত হয়? 19 রাকাত নামাজ হয়। হুজুর হতভম্ব হয়ে গেল, প্রশ্ন তো আসলেই সঠিক, এখানে তো মার কাটার মতো কোনো বুদ্ধি নাই, সুতরাং তুমিও পাস, এবার তুমিও তার বউ হিসেবে থাকবে। আমার ভাইয়েরা, সময় কিন্তু খুবই কম, যদিও 2 ঘন্টা আলোচনা, আমি তাড়াতাড়ি আপনাদেরকে শোনাচ্ছি। আমার ভাইয়েরা, চতুর্থ নম্বর বৌমাকে ডাক দেওয়া হলো, বৌমা, তুমি এবার আসো, তুমি তো বলো তো দেখি একদিনে কত রাকাত নামাজ ফরজ? আমার প্রিয় ভাইয়েরা, এই চতুর্থ